নমস্কার বন্ধুরা, Ramar Rannaghar-এ স্বাগত সব বন্ধুদেরকে। এবারে আমি দেখুন আজকে কচু শাক করব। এখানে আমার আছে 2 প্যাকেট কচু শাক আছে, আমি কিলো বলতে পারছি না, দুটো প্যাকেট আছে, ঠিক আছে। এটা আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, যেহেতু জল ঝরার ব্যাপার থাকবে বলে। এখানে হচ্ছে আমি 8টা 10টার মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর আমি সর্ষের তেল দিয়ে করব কচু শাকটা। এখানে আমার আদা বাটা আছে, এইখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এতটা দেবো না, অর্ধেকটা দেবো। আচ্ছা, এখানে হচ্ছে আমার মশলাগুলো হচ্ছে, এখানে জিরে গুঁড়ো আছে, মরিচ গুঁড়ো আছে, কাঁচা ছোলা আছে, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে, ধনে আছে, চিনি আছে, এখানে হচ্ছে নারকেল কুড়োনো আছে, আর এইখানে হচ্ছে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, জিরে আছে। বন্ধুরা, আমি রান্নাটা করব, আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আচ্ছা দেখুন, আমি এবারে এই যে কড়াইয়ে তেল দিয়েছি, এখানে এবার ফোড়ন দিচ্ছি আমি। এই যে আমি দেখুন 3টে তেজপাতা দিয়েছি। জিরেটা এতটা দেবো না বন্ধু, জিরেটা দিচ্ছি 1 চামচের মতন। আচ্ছা, শুকনো লঙ্কা একটা আমি দিচ্ছি। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমার 400 চিংড়ি মাছ আছে, আমি 200-র মতন দিচ্ছি বন্ধু চিংড়ি। এই দেখুন চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দিলাম। এবারে আমি দিচ্ছি নারকেল কুড়োগুলো এর মধ্যে। এবারে একটা একটা করে মশলা দিতে থাকছি বন্ধুরা। আমি আদা দিচ্ছি 1 চামচের মতন। এর মধ্যে আমি আদাটা দিয়েছি। এবারে একটা একটা করে আমি মশলা দিতে থাকছি এর মধ্যে। সরি, এখানে দিচ্ছি আমি জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি 2 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 2 চামচ, আচ্ছা মরিচ গুঁড়োটা দিচ্ছি 2 চামচ, লঙ্কা গুঁড়োটা দিচ্ছি আমি হাফ চামচ, যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো আছে বলে আমি হাফ চামচ দিলাম। এখানে আমি হলুদটা দিচ্ছি পরিমাণ মতন, যেহেতু আমার কচু শাকটা হলুদ দিয়ে নুন দিয়ে বয়েল করা আছে বলে। এইবারে আমি নাড়ছি দেখুন। এবারে আমি এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নুন দিয়ে বয়েল করা আছে বলে আমি নুনটা পরে দেবো, চিনিটাও পরে দেবো বন্ধুরা। আর ছোলাটা এবার দিয়ে দিচ্ছি দেখুন, এই যে ছোলাটা দিয়ে দিলাম এক বাটি। আপনারা সঙ্গে থাকুন বন্ধু। দেখুন বন্ধুরা, আমার এই মশলাটাই হয়ে গেছে। এবার আমি কচু শাকগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি সবগুলো, কারণ কচু শাক তো নাড়তে হবে, যতক্ষণ না কচু জল শুকোবে ততক্ষণ তো করতে হবে বন্ধুরা, যার জন্য আমি ছেড়ে দিলাম কচুগুলো। দেখুন কচুগুলো আমি সকালেই কচুগুলো সেদ্ধ করে রেখেছি, যেহেতু জল ঝরার ব্যাপার থাকে বন্ধুরা। আচ্ছা, এবার আমি কচুটা এবার নাড়তে থাকছি বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। এই কচু শাকটা যে আমি রান্না করছি, এই দেখুন কচু শাকটা এখনও হবে আমার, কারণ জল এখনও মরেনি, কচুটা এখন কালো হয়ে আসবে। এর মধ্যে এবার পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, এক চামচের মতনই নুন দিচ্ছি, যেহেতু আমার নুনটা সেদ্ধ, এটা কচু শাকটা নুন দিয়ে সেদ্ধ বলে আমি নুনটা দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতন বন্ধুরা। আচ্ছা, এবারে আর একটা প্রণালী, এইটা থাকুন আপনারা কচু শাকের সঙ্গে আর একটা প্রণালী আপনাদেরকে এই আর একটা দেখাচ্ছি রান্না আপনাদেরকে বন্ধুরা। কচু শাকটা আমার হতে থাক। আচ্ছা, যে কেউ গেরি বলে কি গুগলি বলে জানি না, 400 টাকা করে কেজি নিয়েছে আমাদের এখানে। এইটে দেখুন, এই গুগলিটা আছে 200 গ্রাম। এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, আর এইখানে হচ্ছে পেঁয়াজ আমার আছে তিনটে বড় বড়, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, আর এখানে হচ্ছে আলু দুটো সরু সরু করে দেখুন বন্ধু কাটা আছে। দেখুন আলুগুলো সরু সরু করে কাটা আছে। আচ্ছা, আমি এখানে মশলাটা দেবো, আদা রসুন পেস্ট দেবো এইখানে, আর এইখানে লঙ্কা গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আমি করব রান্নাটা। দেখুন সঙ্গে থাকুন আপনারা, আমি রান্নাটা করছি। প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আলুটা এর মধ্যে। কড়াইয়ে তেল আমার হয়ে গেছে। এই জিনিসের ঝোলও ভালো হয় বন্ধুরা, কিন্তু কালকে আমি ঝোল করেও দেখাবো যে পেঁপে কাঁচকলা ডুমুর দিয়ে ঝোল করবো, সেটা আমি কালকে দেখাবো রেসিপিটা।
আচ্ছা দেখুন আলুটা, আমার কচু শাকটা হয়ে গেছে একদম। দেখেছেন বন্ধুরা? এই দেখুন কচু শাক একদম শুকিয়ে গেছে, কালো মতন হয়ে গেছে কচু শাকটা, দেখছেন? আচ্ছা আমি কচু শাকটা এবার নামাচ্ছি বন্ধুরা, দেখুন। থাকুন বন্ধুরা আপনারা আমার সঙ্গে। আচ্ছা আমি এর মধ্যে এবার একটুখানি এ দেবো, নারকেল কুড়ো দেবো ওপর দিয়ে গার্নিশ করার জন্যে। আমার হয়ে গেছে। আচ্ছা এবারে আমি এই যে দেখিয়েছিলাম যে গেরিটা, দেখুন বন্ধুরা এই যে পেঁয়াজ আলুটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, নুন দিচ্ছি, আদা রসুন পেস্টটা দিচ্ছি, হলুদ পরিমাণ মতন দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতন। আচ্ছা এইবারে আমি এই গেরিটা দেখুন দিচ্ছি, গেরিগুলো এই যে দেখুন বন্ধুরা, এই যে দিয়েছি। এবারে আমি এটাকে কষবো। ঠিক আছে, এবারে আমি এতে অল্প করে একদম জল দেবো। এই যে গেরির যে ঝালটা আলু পেঁয়াজ দিয়ে করেছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে, এই যে আমার হয়ে গেছে। এখানে একটু আমি ধনে পাতা দিচ্ছি, একটু ধনে পাতা দিয়ে দিলুম। আচ্ছা আমার একবার নেড়ে নিলেই আমার এই গেরির ঝালটা হয়ে যাবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। আপনারা থাকুন বন্ধু আমার সঙ্গে। বন্ধুরা আমার কচু শাকটা হয়ে গেছে, আর দেখাচ্ছি আমি। আর আমার গেরিটা হয়ে গেছে। আর রান্নাটা তো দেখালাম, আপনাদের ভালো লাগলে বাড়িতে সবাই ট্রাই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন সবার সঙ্গে, লাইক করুন, কমেন্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন বন্ধুরা, আর লাইক করবেন, কমেন্ট দেবেন কিন্তু বারবার, আর সবাইকে দেখাবেন, নিজেরা দেখবেন বন্ধুরা। আর ধন্যবাদ।